সুবহানাল্লাহ,
বাবারা আবার মা বোনেরা গো, যখন বাবা আমার নবীজির কথা মতো বেঁকে বাবা কারবালার ময়দান নবীর সাথে কথা বলতেছে, আমার নবীজি বলতেছে কারবালা তোমাকে দেখতে চাই আমার বিটি ফাতেমা, তুমি আসবে নাকি? কারবালা কথা বলে নাও। আমার নবী বলতে চায় কারবালা তোমাকে দেখতে চাই তিন দিনকার ইমাম হোসাইন, যে ইমাম হোসাইন তোমার বুকেতে শহীদ হয়ে রক্ত লালে লাল হয়ে যাবে। ওগো কারবালা তুমি কি আসবা নাকি? কারবালা কথা বলে নাও। আমার নবী বলতে চায় কারবালা তোমাকে দেখতে চাই আমার জামাই হযরতে আলী। কারবালা কথা বলে নাও। আমার নবী বলতেছে বলে কারবালা তোমাকে দেখতে চাই হযরতে ইমাম হাসান আসবে নাকি? কারবালা বাবা কথা বলে নাও। আমার নবীজি বলতেছে কারবালা কারবালা তবে শোনো গো, আমি তোমাকে এক নজর দেখতে চাই। আল্লাহর কি কুদরত রে বাবা, কারবালার ময়দান আমার নবীজির সম্মুখে হাজির।
সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
বাবা যে মুসলমান সোনা মানিকেরা, যখন বাবা কারবালার ময়দান যখন হাজির দৃশ্য চলে এসেছে নবীর সম্মুখে, খাতুনে জান্নাত বলছে আব্বা গো কারবালার ময়দান কি এটা নাকি? বলছে হ্যাঁ বেটি। আব্বা আমার বেটা ইমাম হোসেন কোথায় শহীদ হয়ে পড়ে থাকবো গো আব্বা, আমি ওই জায়গাটা দেখতে চাই গো আব্বা জান। আমার নবীজি বলছো বিটি ফাতেমা একটু সবর করো মা, তোমাকে সব দেখায়া দেব। জোরে বলেন সব দেখায়া দেব।
সুবহানাল্লাহ,
আমার নবী মুস্তাফা হযরতে জিবরিল আমিনকে বলছে জিবরিল কোথায় আছে হাজির হও। হযরতে জিবরিল আমিন বাবাজি কারেন্টের মতো হাজির হয়ে গেল। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হুকুম বলুন হুজুর। বলে জিবরিল আমিন তবে শোনো গো, কারবালার ময়দান থেকে এ দেখো কারবালার দৃশ্য আমার সম্মুখে চলে এসেছে। ওগো জিবরিল আমিন, যেখানে ইমাম হোসেন কারবালাতে শহীদ হয়ে রক্ত লালে লাল হয়ে থাকবে, ও জিবরিল আমিন ওই জায়গার এক মুষ্ট মাটি এনে দাও। কি এনে দাও?
মাটি।
মাটি, মাটি এনে দাও। হযরতে জিবরিল আমিন তিনি বাবা যে কি করলেন, কারেন্টের মতো বাবা যে এক মুষ্ট মাটি নিয়েছে, আমার নবীজি হাত মুবারকে মাটি গলো দিয়েছে। মাটি গলা হাতে নিয়ে বাবা কান্না করতেছে লাগো, হাও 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 করে নবী আমার কান্না করে, দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ফেলতে আছে। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, গো আব্বা জান, আপনি মাটি নিয়ে কেন কান্না করতেছেন গো আব্বা? ও আব্বা জান, একটু বলবেন কি দয়া করে? আমার নবী বলছে, ও বিটি ফাতেমা, এ মাটির যদি গুণ জানো ও বিটি গো, তুমিও কান্না করতে লাগবা। বেরাদার ইসলাম মাদা সামানি কিরাম, যখন বাবা যে কথা বলা বলার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার আব্বা, আপনি বলুন এ মাটির কি গুণ আছে? আমার নবী মুস্তাফা বলছো, গো বিটি ফাতেমা, যেদিন ইমাম হোসেন কারবালাতে রক্ত লালে লাল হয়ে শহীদ হয়ে যাবে, ওগো বিটি এই মাটি গুলো রক্ত লালে লাল হয়ে যাবে। জোরে বলে এই বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, আব্বা গো, এ মাটিগুলো আমাকে দিয়ে দেন, আমি যত্ন করে একটা বোতলে ভরে রাখবো।
সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফা বলতে চাও, বিটি ফাতেমা, এ মাটির অধিকার তুমিও হতে পারোনি। বেরাদের ইসলাম মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ও আব্বা জান, এই মাটির আমি অধিকার হতে পারিনি, তাইলে পরে এই মাটিগুলো আমার স্বামীকে দিয়ে দিন। আমার নবী বলছে, বলো গো বেটে ফাতেমা, আমার জামাই আলীও মাটির অধিকার হতে পারেনি। ও গো আব্বা জান, তাইলে আমার বাটা ইমাম হাসানকে দিয়ে দিন। বলো গো বিটি ফাতেমা, এই মাটির অধিকার ইমাম হাসান হতে পারেনি। ও আব্বা জান, তাইলে কাজ করেন, এই মাটিগুলো আপনার কাছে রেখে দিন। যখন বাবাজি কথা বলো, বলার পরে বেরাদুল ইসলাম মাদার সাবানি কিরাম, ও বাবাজি, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ওগো বিটি ফাতেমা, বিটি ফাতেমা, এ মাটির অধিকার আমিও হতে পারিনি। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা হাত মুবারকে মাটিটা নিয়ে বাবা কাকে দেবে, কাকে দেবে? উম্মে সালমা বলে একজন নারী ছিল, উম্মে সালমাকে ডাকা হলো। ও উম্মে সালমা, শোনো গো শোনো, এ মাটিগুলো তোমার কাছে যত্ন করে রেখে দাও। উম্মে সালমা বলছে, নবী গো, এ মাটির কি গুণ আছে? আমার নবী মুস্তাফা বলতেছে, গো উম্মে সালমা, আমার ইমাম হুসাইন নওয়াজ রসুল যখন তিরপান্ন বছর পাঁচ মাস যখন হবে, কারবালাতে যুদ্ধ করতে যাবে। কারবালাতে যুদ্ধ করতে গিয়া যেন শহীদ হয়ে যাবে। এজিদের লোকেরা, সীমারের লোকেরাও তারা গলাতে ছুরি চালাবে। উম্মে সালমা, যেদিন ইমামে হুসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে, উম্মে সালমা তুমি যখন এই মাটিগুলো কাচের বোতলে ভরে রাখবো, ওগো উম্মে সালমা তুমি বুঝে যাবা এ মাটি গেলেও রক্ত লালে লাল হয়ে যাবে। ও উম্মে সালমা, তুমি যখন দেখবা মাটি গেল রক্ত লালে লাল হয়ে গেছে, তখন তুমি বুঝে নিও ইমাম হুসাইন আর দুনিয়াতে বেঁচে নাই। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরও, এদিকে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে আছে, বলো গো আব্বা জান, ও আব্বা জান, আমরা কেন মাটির অধিকার হতে পারলাম না? ইমাম হাসানও তো মাটির অধিকার হতে পারল না, আমার স্বামীও মাটির অধিকার হতে পারল না, আব্বা গো আপনিও তো মাটির অধিকার হতে পারলেন না, আপনি উম্মে সালমাকে কেন মাটি দিলেন বলেন? আমার গাইবের সংবাদদাতা নবী বলতে চায়, বিটি ফাতেমা শোনো গো শোনো, যেদিন ইমাম হুসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে, ওগো বিটি ফাতেমা সেদিন তুমিও বেঁচে থাকবে না, ইমাম হাসানও বেঁচে থাকবে না, সেদিন আলীও বেঁচে থাকবে না। ও বিটি ফাতেমা সেদিন আমিও থাকবো না, আমিও যেন পর্দার আড়াল হয়ে যাব, সেদিন শুধু থাকবে উম্মে সালমা। আমার গাইবের সংবাদদাতা নবী যখন বললেন, বলার পরে বাবাজি মুসলমান ভাইরও যখন বাবা এ কথা বলেন, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও গো আব্বা জান, আমার বেটা ইমাম হোসেন কারবালাতে কেন শহীদ হবে? আমার নবীজি বলতে চ বিটি ফাতেমা, ইসলামকে জিন্দা রাখার জন্যে, কোরআনকে জিন্দা রাখার জন্যে, হাদিসকে জিন্দা রাখার জন্যে, ইজমাকে জিন্দা রাখার জন্যে, মসজিদ মাদ্রাসাকে জিন্দা রাখার জন্যে ইমামে হোসাইন কারবালা শহীদ হয়ে যাবে আমার উম্মতের মায়া।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরও, এ সোনা মানিকেরও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আব্বা জান, আব্বা জান, তবে শুনে রেখে দেন, আমার বেটাকে কারবালায় দান করে দিলাম। জোরে বলেন বাবাজি মুসলমান ভাইরও, এ সোনা মানিকেরও, যখন বাবাজি এ কথা বলো, আমার খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে, আব্বা গো, আব্বা গো, আপনার সামনে তো কারবালার ময়দান হাজির।
সুবহানাল্লাহ।
ও আব্বা জান, আমার বেটা ইমাম হুসাইন কোথায় শহীদ হয়ে পড়ে থাকবে? আমার নবী বলতে, জগ বিটি ফাতেমা, সেদিন তো তুমি বেঁচে থাকবে না মাও, তোমার জায়গাটা দেখে কি হবে বলো না। খাতুনে জান্নাত বলতে, জগ আব্বা জানো, আমি জান্নাতুল ফেরদাউস থেকে একটা ঝাঁটা নিয়েছি, জান্নাতি ঝা আপনার কিনা চাদর নিয়েছে, আমি ওই জায়গায় পেড়ে রাখব আমার বেটা ইমাম হুসাইনের জন্যে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তার জন্য আব্বা গো আমি ওই জায়গাটা দেখতে যাই। আমার নবীজি বলছে, বিটি ফাতেমা, ওই যে একটা সাদা জায়গা দেখছো, ও বিটি ফাতেমা, ওই জায়গাতে ইমাম হুসাইন কারবালায় যেন শহীদ হয়ে যাবে। বাবাজি মুসলমান যখন এই কথা বললেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কদিনকার বাচ্চা?
তিন
তিন দিনের বাচ্চা। এই যে একটা ঘটনা ঘটলো বাবা যে মুসলমান সোনা মানিক, বহুত লম্বা ঘটনা। যখন ইমাম হাসান ইমাম হুসাইনের বয়স যখন বাবা যে আড়াই বছর, একটু কেটে দিলাম বাবা, বুঝতে পেরেছেন? তিন দিনে কি জীবনী করবো গো? হ্যাঁ, ইমাম হাসান ইমাম হোসাইনের জীবনী করতে গেলে কমসে কম সাত রাতের দরকার আছে। জি, কত রাতে বললাম? সাত রাতেরই। যখন ইমাম হাসান ইমাম হোসাইনের যখন বয়স কত বললাম? আড়াই বছর। একদিন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীতে নামাজ পড়তে গেছেন। নামাজ পড়তে গেছেন তো ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি টুকটুক টুকটুক করে মসজিদে চলে এসেছেন। নবী আমার সেজদাতে গেছেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু নবীজির কাঁধে বাবা চড়ে গেছে, এই পিঠে চড়ে গেছে।
আমার নবী কিন্তু সেজদা থেকে মাথা মোবারক তোলে না, জোরে বলেন
সুবহানাল্লাহ।
আর আপনারা যদি নামাজ পড়েন, বেটা বেটি যদি উঠে, তাহলে বাবা যদি আপনার তিনবার পড়ি, পাঁচবার পড়ি, পড়ি কি পড়ি না?
জি।
তো বাবা যে মুসলমান হয়তো তিনবার পড়ার পরে উঠে যেতে পারি, পাঁচবার পড়ার পরে উঠে যেতে পারি, কিন্তু আল্লাহ বলছে নবী গো আপনি মাথা মুবারক তুলবেন না। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আমার নবী বলতে আল্লাহ কেন? আল্লাহ বলছে নবী গো আপনি যদি মাথা মোবারক তোলেন ইমাম হোসাইন ব্যথা পাবে, যতক্ষণ না নামবে নবী গো আপনি সেজদা থেকে মাথা মুবারক তুলবেন না।
সুবহানাল্লাহ।
আল্লাহর কিন্তু অর্ডার হয়ে গেল। বাবাজি মুসলমান বাইরও কিছুক্ষণ পরে বাবা ইমাম হুসাইন যখন নবীজির কাঁধে থেকে নেমে গেছেন, নেমে যাওয়ার পরে টুক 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 করে বাবা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা খাতুনে জান্নাতের কাছে গিয়ে বলতেছে, এদিকে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও আমার নবীজি সেজদা থেকে মাথা মোবারক তুলে বাবা ডানে বামে সালাম ফিরালেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কি ব্যাপার আজকে কি আপনার উপরে ওহী নাজিল হচ্ছে নাকি গো নবী? আমার নবী বলতে চায় সাহাবীরা আজকে ওহী নাজিল হয় না, আমার পিঠের উপরে নাসায় রসুল চেপে গেছিল, তারই জন্য মাথা মুবারক তুলিনি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত সাহাবীরা বলছে নবী গো এটা কি বেয়াদবি হয়ে গেল নাকি? আমার নবী বলতেছে সাহাবীরা এটা কোনো বেয়াদবি নয় গো, বেয়াদবি নয়, এটা ইমাম হুসাইন আমার কাঁধে চড়েছে, নানাজির কাঁধে। তাইলে বলো না, বলো না, তোমাদেরকে একটা কথা আমি বলে দিই, ইমাম হুসাইন হলো আমার নাওয়াসায় রাসূল। তবে সাহাবীরা তবে শোনো গো, আমরা জানো তসবিতে সেজদাতে সুবহানা রাব্বিয়াল আলা একবার নয়, দুবার নয়, তিনবার নয়, আমরা জানো বাহাত্তর বার পড়েছি।
কতবার?
বাহাত্তর।
বাহাত্তর বার। আমার নবীজি বলছে, সাহাবীরা তোমরা যখন এত কষ্ট পেয়েছ, আমার আল্লাহ ইমাম হুসাইনকে সাজা দিয়ে দিয়েছে। বলে কেমন? বলো চলো গিয়ে দেখবা তো। টোটো টোটো করে সাহাবীদেরকে নিয়ে বাবা যে আপনার চলতে লাগলো, চলতে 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 বাবা এদিকে ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খাতুনে জান্নাতের কাছে গেছেন। যাবার পরে বলতে চায় না আপনার কি না ইমাম হোসেন বলছে, বলো গো আমার আম্মা জান, আজকে আমি মসজিদে নববীতে গেছিলাম, আমার নানাজির কাঁধে চড়ে গেছিলাম, কতই না মজা পেলাম। কে বলছে?
ইমাম হোসাইন।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলেছে কথা, খাতুন জান্নাত বলছে, বেটা গো তোমার নানার কাঁধে দিয়ে চড়ে গেছিল নমাজের অবস্থাতে। বলে হাও বাবা, খাতুন জান্নাত যেমনই বাবা একটা চট তুলতে যাবে কি, আমার নবী বলছে বিটি ফাতেমা, তবে শোনো গো শোনো শোনো গো বিটি, কার শরীরে হাত তুলতেছ? বিটি গো হাত তুলিও না। আমার খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বিটি ফাতেমা, হাত মুবারকটা তুলিও নাও। বাবা মা ফাতেমা বলছে, আব্বা জানো আপনি নামাজ পড়তেছিলেন, আমার বেটা ইমাম হুসেন আপনার কাঁধেতে চড়ে গেছিল, এটা তো বড় অন্যায়। আমার নামে বলছে, বিটি তার জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা কঠিন সাজা দিয়েছে। বলে কি, যেদিন ইমাম হুসাইন কারবালাতে শহীদ হবে, ইবনে জিয়াদের লোকেরও ইমাম হুসাইনের শরীর মুবারকে একটা নয় দুটো নয় বাহাত্তরটা তীর মারবে, বাহাত্তরটা তীর মারবে।
সুবহানাল্লাহ,
খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা ইমাম হুসাইনকে কলিজাতে লাগাইয়া দিয়েছে। বলে আব্বা গো, ওগো আব্বা কি কথা বললেন গো আব্বা, আমার বেটাকে জানো এজিদের লোকেরাও জানো একটা নয় দুটো না বাহাত্তরটা তীর মারবে। ও আব্বা জান সহ্য করতে পারি না। ও গো আব্বা জান আপনাকে একটাই কথা বলবো গো আব্বা, আমার বেটা ইমাম হুসাইনকে আমি জানো কারবালায় দান করে দিলাম।
সুবহানাল্লাহ,
বাবাজি মুসলমান ভাইরাও ও সোনা মানিকেরাও বেরাদান ইসলাম মাদান সামানিকেরাও, তাইলে বাবা বোঝা গেল ইমাম হোসেন কারবালাতে শহীদ হবে ইসলামকে জিন্দা রাখার জন্যে।
সুবহানাল্লাহ।
মা কালো এ সোনা মানিকেরাও, মা গো মা, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে। কি গো, যেতে হবে না?
জি
সবাইকে যেতে হবে। যে যত বড় বাদশা হোক, এমএলএ হোক, মন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, তারপর বাবাজি এমএলএ হোক, তারপরে বাবাজি মেম্বার হোক, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে। তাই কবি বলতেছে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, ঠিক না?
ঠিক।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চঞ্চতরি জাতি করো জানবে রবে শেষে। খোদারি কাছে করবে দোয়া, খোদারি কাছে করবে দোয়া মমিনি মমিনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? ঠিক কিনা?
জি ঠিক।
আমি যখন মারা যাব বাবাজি, সবাইকে আমি দেখতে পাবো, আপনাদের সঙ্গে আমি কথা বলবো, কিন্তু কিছুই দেখতে পাবেন না, শুনতে পাবেন না। আমি মারা গেছি, সবাইকে দেখছি, আমি আমি আপনাদের সঙ্গে কথা বলছি, কিন্তু আমার কথা আপনারা শুনতে পাওয়া যাবে না।
শুনতে পাওয়া যাবে না।
বাবাজি তাই কবি বলতেছে, আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? কি করে বুঝাবো তোমায়, কি করে বুঝাবো তোমায় মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলেন আটু মহব্বতে হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান বাইরো, এ সোনা মানিকেরও বাবাজি এইরকম ভাবে নিয়ে বাবা দিন যায় রাত আসে, বছর পর বছর আসে। যখন বাবা ইমাম হাসান ইমাম হুসাইনের বয়স যখন বাবা আট বছর হলো, কত?